বন্ধুরা, ভারতে এমন কিছু জায়গা আছে যেখানে হিন্দু ধর্মে বিশ্বাসী অনেক লোক ভক্তিভাবে সেই জায়গায় দর্শন করতে যান। এইসব জায়গাগুলোর মধ্যে এমন এক জায়গা আছে যা খুবই গুরুত্বপূর্ণ। এখানে পুরো গ্রামের রক্ষা ভগবান নিজেই করেন। শুনতে খুবই আশ্চর্য লাগছে, কারণ ভগবান তো সর্বত্র বিরাজমান, তাহলে এই জায়গায় এমন কি আছে? তো চলুন বন্ধুরা, এর কতটা সত্যতা তা আজ জানবো। নমস্কার বন্ধুরা, Katha Sagar চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা ভগবানের কথা বলছি, তিনি অন্য কেউ নন, স্বয়ং শনিদেব। যে শনিদেব সিঙ্গাপুর গ্রামকে রক্ষা করছেন। এমনিতেও দেশে শনিদেবের অনেক মন্দির আছে, কিন্তু তার মধ্যে তিনটি পীঠই চমৎকার ও প্রাচীন, যে পীঠগুলি খুবই মাহাত্মপূর্ণ। শনি সিঙ্গাপুর মহারাষ্ট্র, শনিচূড়া মন্দির কাওয়ালিয়র মধ্যপ্রদেশ, সিদ্ধ শনিদেব কাশীবন্দ উত্তরপ্রদেশ। কিন্তু এর মধ্যে শনি সিঙ্গাপুর শনিদেবের জন্মস্থান মানা হয়। বিশ্বাস করা হয় এই জায়গাতেই মানুষ গিয়ে শনিদেবের কোপ থেকে রক্ষা পেতে পারেন, অন্য কোনো জায়গাতে নয়। এই গ্রামকে নিয়ে অনেক কথা প্রচলিত আছে, ওই গ্রামে কখনো চুরি হয় না। বন্ধুরা, সিঙ্গাপুর গ্রামে ভগবান শনিদেবের অদ্ভুত চমৎকার রয়েছে। এই গ্রামকে নিয়ে বলা হয় যে এখানে যারা বসবাস করেন তারা তাদের ঘরের দরজা দেন না এবং আজ পর্যন্ত কেউ কখনো চুরি করেননি। এখানকার মানুষরা বিশ্বাস করেন যে ভগবান শনিদেব তাদের রক্ষা করেন। প্রচলিত আছে এখানকার পাহাড়ি বা স্থানীয় লোক যদি ওই গ্রামের যে কোনো ঘর থেকে চুরি করার চেষ্টাও করে, তাহলে সেই গ্রামের সীমানা থেকে সে বের হতে পারে না, তার আগেই তার উপর শনিদেবের প্রকোপ পড়ে যাবে। ছায়াপুত্রর কোনো ছায়ার দরকার হয় না। এখানে শনিদেব মূর্তিরূপে না থেকে এক বড় কালো লম্বা পাথর রূপে বিরাজ করেন। কিন্তু এখানে তার কোনো না আছে মন্দির, আর না তো আছে তার উপর কোনো ছত্র। 5 ফুট 9 ইঞ্চি উঁচু ও 1 ফুট 6 ইঞ্চি চওড়া এই পাথর রূপে শনিদেব এক জায়গায় চাতালের উপর চারপাশে বেদি দিয়ে রোদে উন্মুক্ত রাখা হয়েছে। সকল ঋতুতে ছত্র ছাড়া শনিদেব বিরাজ করেন সেই জায়গায়। গাছ তো আছে সেখানে, কিন্তু কোনো ছায়া নেই। শনি অমাবস্যাতে এখানে বিশেষ পুজো করা হয়। শনিবার দিন অমাবস্যা আসার সময় এখানে বিশেষ রূপে পুজো ও অভিষেক করা হয়। প্রত্যেকদিন ভোর 4টে ও সন্ধ্যে 5টায় আরতি করা হয়। এই আরতির জন্য বিভিন্ন জায়গা থেকে প্রসিদ্ধ ব্রাহ্মণদের এনে লঘু রুদ্রাভিষেক করা হয় এবং এই কার্যক্রম সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চলে। মামা ভাগ্নে মিলে শনিদেবকে দর্শন করলে অনেক শুভ বলে মানা হয়। বন্ধুরা, মানা হয় একবার সিঙ্গাপুরে বান এসেছিল, যাতে সব কিছু ভেসে গিয়েছিল। তখন একটি লোক দেখতে পেল একটা লম্বা বড় কালো পাথর গাছের শাখার মাঝে আটকে রয়েছে। লোকটি যেমন তেমন করে ওই পাথরটিকে নিচে নামিয়ে আনলো। খুব অদ্ভুত পাথর ছিল সেটি। লোকটি ওই পাথরটিকে ভাঙারও চেষ্টা করলো, কিন্তু ওই পাথর দিয়ে রক্ত বেরোতে লাগলো।
এসব দেখে লোকটি খুব ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল এবং তার গ্রামে গিয়ে সবাইকে বলতে লাগলো ঘটনাটি। সে কথা শুনে কিছু লোক গিয়ে পাথরটিকে উঠানোর অনেক চেষ্টা করে, কিন্তু কোনো ফল হয় না। তারপর এক রাতে ওই লোকটির স্বপ্নে শনিদেব এসে বললেন যে ওই পাথর রূপে সাক্ষাৎ তিনি শনি মহারাজ, যদি মামা ভাগ্নে মিলে ওই পাথর তোলেন তাহলে এই পাথর তোলা সম্ভব। যখন ওই লোকটি গ্রামের লোকদের ওই স্বপ্নের কথা বললেন, তখন সেই গ্রামেরই এক মামা ভাগ্নে মিলে ওই পাথরকে তুলে এক বড় ময়দানে সূর্যের রশ্মির সামনে স্থাপিত করে দিল। এই ঘটনার পর থেকেই এটা মানা হয় যে মামা ভাগ্নে মিলে এই মন্দিরে যদি দর্শন করতে যায় তবে শনিদেবের কৃপা লাভ করতে পারা যায় ও তিনি খুবই প্রসন্ন হন। এটা মানা হয় যে যদি কেউ শনিদেবের দর্শনের জন্য মন্দিরে যান ততক্ষণ পর্যন্ত পিছনে ঘুরে তাকানো যাবে না যতক্ষণ পর্যন্ত শনিদেবের দর্শন করে বাইরে না আসে। যদি কেউ পিছনে ঘুরে দেখে তাহলে তার উপর শনিদেবের কৃপা দৃষ্টি পড়ে না। তো চলুন বন্ধুরা, আমরা জানবো এখন শনিদেব কখন মানুষের জীবনে ধ্বংস করে দেন। শনি গ্রহের কুপ্রভাব যে ব্যক্তি জীবনে পড়ে সে ব্যক্তি জীবন শুধু কষ্টের মধ্য দিয়ে অতিবাহিত করে। কিন্তু আপনারা কি জানেন এই রকম কেন হয় এবং কখন হয়? আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই শনিদেবী অনেক সময় আপনার জীবন সঠিক পথে চালনা করেন ও জীবনে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দেন। এরকম বলা হয়ে থাকে যে জন্মকুণ্ডলিতে শনি 12 জায়গার মধ্যে যে জায়গায় থাকে সেই জায়গার ফল অনুসারে ওই জীবাত্মার উপর প্রভাব বিস্তার করেন। শনি যখন প্রথম ভাগে থাকে তখন তার গতি ধীরে হয়। এই জায়গায় শনিদেব যখন থাকেন তখন দুঃখ, শোক, কষ্ট উৎপন্ন হয়। শনিদেব যখন দ্বিতীয় ভাগে প্রবেশ করেন তখন ব্যক্তি অনেক সুখ সুবিধা মেলে। শনিদেব যখন তৃতীয় ভাগে প্রবেশ করেন তখন ব্যক্তি অনেক সাহসী হয়ে যায়। ওই ব্যক্তির সব কষ্টের বিরুদ্ধে লড়াই করার সাহস পান। শনিদেব যখন চতুর্থ জায়গায় থাকেন তখন ব্যক্তির জীবনে দুঃখ, কষ্ট, ক্লেশ জন্ম নেয়, নরক যন্ত্রণার সমান হয়ে যায় তার জীবন। যখন শনিদেব পঞ্চম জায়গায় প্রবেশ করেন তখন ব্যক্তির ধর্মীয় চিন্তার প্রতি অনুরাগী হয়ে পড়েন এবং তার মধ্যে উদাসীনতাও লক্ষ্য করা যায়। ন্যায় ও কর্মফলদাতা শনিদেবের বিষয়ে একটা কথা খুবই প্রচলিত আছে যে শনিদেব রাজাকে ভিখিরি আর ভিখিরিকে রাজা বানিয়ে দিতে পারেন চোখের পলকে। এমনিতেও যদি আপনার ঘরে কেউ অসুখে ভোগেন বা কারোর ভাগ্য অনেকদিন ধরে খারাপ বা সুপ্ত হয়ে থাকে তাহলে তারা শনিদেবকে প্রসন্ন করে তার ভাগ্য ফেরাতে পারেন। এখন প্রশ্ন হলো শনিদেবকে খুশি কি করে করা যায়? যদি আপনার শনির দোষ লেগে যায় বা শনির সাড়ে সাতি চলে তবে কোনো লোহার পাত্রে সর্ষের তেল নিয়ে একটি পয়সা ওই তেলের মধ্যে ডুবিয়ে দিয়ে এরপর তেলের মধ্যে নিজের চেহারা দেখে ওই তেল কোনো গরিব ব্যক্তিকে দান করে দিন। এছাড়া শনিবার দিন অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেল দিয়ে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে শনির দোষ কেটে যায় এবং শনিদেব প্রসন্ন হবেন।
পরের উপায় যদি মানেন তাহলে এটা বলা যায় যে আপনাকে কালো কাপড় ও জুতো দান করা উচিত। যদি কেউ দীর্ঘদিন রোগে ভোগে তবে কালো কাপড় ও কালো জুতো অসুস্থ লোকটির হাতে ছুঁয়ে কোনো এমন লোককে দান করা দরকার যার ওই জিনিসগুলোর প্রয়োজন আছে, এবং অসুস্থ লোকটির জন্য আশীর্বাদ প্রার্থনা করুন। মানা যায় এই কাজগুলো করার কিছুদিন পরেই চমৎকারীভাবে সুফল পাওয়া যায়। তৃতীয় উপায় হলো ঘোড়ার নতুন নাল সর্ষে তেলের মধ্যে ভিজিয়ে পবিত্র করে শনিবার সন্ধেবেলাতে ঘরের মুখ্য দরজার সামনে ইউ শেপে টানিয়ে দেবেন। এই কাজটি করার ফলে আপনার ঘরের কালো শক্তি দূর হয়ে যাবে এবং আপনার পরিবারের উপর শনিদেবের কৃপা দৃষ্টি পড়বে। এটি এমনই চমৎকার উপায় যেটিতে শনিদেব জলদি খুশি হয়ে যান। এখন প্রশ্ন হলো, শনিদেব আপনার উপর খুশি আছেন নাকি খুশি নেই, এটি কি করে বুঝবেন? আমাদের ধর্মশাস্ত্র বলে যে শনিদেব খুশি হয়ে ভক্তকে কিছু সংকেত দেন। আপনি কি জানেন সেই সংকেত কি কি? প্রথম সংকেত, মনের ভয়। কখনো কখনো আমাদের মন বিনা কারণে দুঃখী থাকে। সেই দুঃখী থাকার না তো કોઈ কারণ থাকে, কিন্তু মন দুঃখী থাকে। কিন্তু শনিদেব যদি আপনার উপর প্রসন্ন থাকেন তাহলে এরকম কোনো কিছু হবে না আপনার সাথে। দ্বিতীয় সংকেত অনুসারে আপনার হঠাৎই ধন লাভ হবে এবং মান সম্মানও বৃদ্ধি পাবে। আপনি তেল বা লোহা ইত্যাদির যদি ব্যবসা করেন তাহলে আপনার প্রচুর লাভ হওয়া শুরু হয়ে যাবে। এটিও শনিদেবের তার ভক্তের জন্য একটি শুভ সংকেত, কিন্তু ভক্তরা তা বুঝতে পারে না। তো আপনার সাথে যদি এরকম কিছু হয় তো অবশ্যই শনিদেবের কৃপা আছে আপনার উপর। তৃতীয় সংকেত হলো আপনার শরীর মজবুত থাকবে, আপনার চোখ বয়সের আগে কমজোরি হবে না, আপনার শরীরের হাড় খুবই মজবুত হবে, আপনার চুল কম ঝরবে, বাকি লোকের অপেক্ষা আপনার ফুসফুস ভালো কাজ করবে। এছাড়া আরও একটি সংকেত, তা হলো আপনার সমস্যা আপনা আপনি কমতে শুরু হবে, আপনি সাফল্যের শিখরে পৌঁছতে পারবেন। এছাড়া শনিবার যদি আপনার জুতো চপ্পল চুরি হয় তবে এটাও একটি আপনার জন্য শুভ সংকেত। এর মানে হলো শনিদেব আপনার উপর খুব খুশি। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই থাক। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন। নমস্কার।